কি মাছ পড়ে এর ভিতরে?
ছোট ছোট মাছ পড়ে,
যেমন?
যেমন কি মাছ? বাইলে।
বাইলে পরে।
আর কি?
আর ইসা পরে একটু একটু, তারপরে পুঁটি মুটি পরে, দুইটা ইঁচেও পরে।
এ কি এখন পাততেছেন?
হ্যাঁ।
তুলবেন না কখন? সকালে? এক এক কিসের ভিতরে কি রকম মাছ পড়ে?
মাছ পড়ে না, মাছ নাই।
নদীতেই মাছ নাই?
ওখানে কয়
বেচা কেনা করা যায় না?
না।
এরকম কয়টা জাল আছে আপনার? এগুলোকে কি বলে? এই যে যেটা পাততেছেন এটার নাম কি?
এর নাম হলো আদালত।
আদালত?
হুম।
আর কয়টা আদালত আছে আপনার?
নয়টা।
কয়টা?
নয়টা।
নয়টা। তা থেকে নয়টায় কি কেজি খানিক মাছ পাওয়া যায়?
আল্লাহ, কটা খানে পাইনি কেজি।
তাহলে এই যে খাটাখাটনি করতেছেন, এটা পুরোটাই লস।
করবেন না, বসো, হ্যাঁ, বসো, হ্যাঁ।
তা তো করাই না, খাটনি না করলে করার না, একটুখানি কয়।
তো মাছ কমে যাওয়ার কারণ কি কাকু?
মাছ তো নদীতে আসে নাই। মাছ আছে উপরে।
আসে নাই? ওই পারে?
হ্যাঁ, ওই পাথরের পর মাছ আসে না।
এখন কি পানি বাড়তি না কম?
পানি বাড়তেছে টুকটুক করে।
বাড়তেছে। মানে পানি কম হলে মানে মাছ হয় না?
মাছ ওই দেরি আছে কল, মানে পানি আরো হওয়া লাগবি, না হলে আরো কমে যাওয়া লাগবি। কমে যা মাটি ঘর গেলি।
এই যেগুলো উঠান দেখি হইছে নাকি, পড়ছে নাকি?
এগুলো কখন পাতা কাকু?
সব কেমন কথা।
তার মানে আবার কালকে তুলবেন?
সকালে তোলে।
এরপর তো চলা যায় না পিছলে।
ওইটা গেলে সাঁতার টাতার জানেন তো?
সাঁতার যাবেন না, সাঁতারে তো যাবেন না। আসল কথা হলো দাঁড়ান যায় না, এই যে বসে বসে।
লড়াচড়া করলে পড়ে যাবে, একদম পানিতে চলে যাবে না, একদম গড়িয়ে, বুঝছো? পানিতে পড়ে গেলে আর পাবেন না। পড়ে যাবেন, পড়ে যাবেন, এমনি পড়ে পানিতে চলে যাবেন একটা।
কাকু, এই মাছ কি বাজারে বিক্রি করেন নাকি খান?
আমি মাছ বেশি না, আমার মাছ যদি ওই 2-1 কেজি হয় না, তাও আমি কোনোদিন মাছ বেশি না।
তোমার খাই ফেলেন?
হ্যাঁ, তাই
মাছ আছে না?
বাড়ি খানতে মানুষজন আসছে, দেই কয়টা।
আচ্ছা আচ্ছা।
মাছ আমি বেশি না এটাও।
তাই এসো, নৌকায় উঠতেছিল ওই জায়গাতে, তুমি নৌকায় না উঠে নিয়ে চলে এসো।
বাজারে।
নৌকা আছে।
বুঝেছো? নৌকায় ঘুরতে চলে একটু, তুমি এদিকে নিয়ে চলে আসলে।
আমি করবো না, আপনারা। আমরা মেলা ঘুরছি নৌকা, নৌকা চালাইছি মেলা, তাই না? গরম লাগে, গরম লাগে।